ডিজাইন অ্যাগ্রো পার্ক বাংলাদেশের একটা অন্যতম বৃহৎ ডেয়ারি ফার্ম যেখান থেকে প্রচুর পরিমাণে গাভী এবং সার গরু লালন পালন করেন এই মৃত্তিকে অ্যাগ্রোফিটের খাদ্য খাইয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় খামারি ভাইরা আপনাদেরকে স্বাগত জানিয়ে মৃত্তিকা অ্যাগ্রোফিডিয়ারে যে নিয়মিত আয়োজন গাড়ি লোডের যে দৃশ্য ধারণ আপনাদেরকে দেখাই তার ধারাবাহিকতা অনুযায়ী আজকে দেখাবো ডিজাইন আগ্রো পার্কের গাড়ি তিনশো আশি বস্তা মাল নিয়ে যেটি যাচ্ছে ট্যাংরা তেলিহাটি শ্রীপুর গাজীপুর আর সেই ডিজাইন অ্যাগ্রো পার্ক বাংলাদেশের একটা অন্যতম বৃহৎ ডেরি ফার্ম যেখান থেকে প্রচুর পরিমাণে গাভী এবং সার গরু লালন পালন করেন এই মৃত্তিকা অ্যাগ্রোফিটের খাদ্য খাইয়ে তো আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এরকম বড় বড় খামারি ভাইরা আসেন আপনাদেরকেও এই মৃত্তিকা অ্যাগ্রোফিডে আমরা এই খাবারটা খাওয়ানোর জন্য আহ্বান করছি আপনারা দেখেন যাচাই বাছাই করেন যাচাই বাছাই করে আপনার কাছে যদি মনে হয় যে খাদ্যটা ভালো আছে। খাদ্যটা আপনার পশুর জন্য উপকারী হবে এবং আপনার পশু এখান থেকে স্বাস্থ্যবান হবে বা দুগ্ধ উৎপাদন করবে ভালো এই বিষয়গুলো আপনি নিশ্চিত করে খাবারটা আপনার নিজের এলাকাতে আপনি নিতে পারবেন তো আপনারা যারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চান এই খাদ্যটা তারা চাইলে যে কোনো দিন যে কোনো মুহুর্তে মৃত্তিকা অ্যাগ্রোফিট কর্তৃপক্ষর মোবাইল নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারবেন আপনাদের জন্য মেট্রিকে অ্যাগ্রোফিট কর্তৃপক্ষর মোবাইল নাম্বারগুলো অনলাইনে অনলাইনে রাখা আছে সেখান থেকে আপনারা কথা বলে সারা বাংলাদেশে আপনারা কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন ডিলারশিপ নিতে পারবেন এই সকল ধরনের সুযোগ সুবিধা মেট্রিকে অ্যাগ্রোফিট কর্তৃপক্ষর কাছে রয়েছে আপনারা চাইলেই যে কোনো দিন যে কোনো সময় কথা বলতে পারেন তো আমরা এখন একটু কথা বলবো আব্দুল কাদের ভাইয়ের কাছে সাথে তিনি বলবেন আমাদেরকে যে এই খাদ্যটা তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে প্রস্তুত করে আপনাদের কাছে দিচ্ছেন শুনি আসি তার কাছ থেকে প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল এই ডাউলটা আপনার এ গ্রেড না দু টু গ্রেডের ডাউল এটা এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দেই মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয় আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা ডাবলির খোসার দুই রকম হয় ডাবলি এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি এটাও আমরা এখানে ইউজ করে থাকি এটা আর ভাঙানো হয় না এটা আস্ত ওর সাথে মিক্সার করে দেওয়া হয় তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয় এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না এটা হচ্ছে গোমের পাতাভুসি সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত অর্থাৎ আমরা বলি মোটা ভুসি কেউ বলে পাতাভুসি এই এটা এশিয়াই কোম্পানির এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয় এটা আস্ত দিয়ে দেওয়া হয় ভাঙানো হয় না বাদাম এটা দেওয়া হচ্ছে বাদামের খোল বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয় বাদামের খোলটা গাভী গরু প্লাস সার গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার আমরা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল কারণ এইটা আমরা ক্যাসিং করে দেয় না এই কারণে এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায় পানিতে গলে দেয় যার কিন্তু আমরা দেই না যাক এটাও আমরা প্রচুর পরে ইউজ করে থাকি এটা হচ্ছে মসুরের এলচি ভুসি এটার মধ্যে ধোলা দেখছেন ধোলা না এর ভিতরে আছে ডাউল এলজি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি আর এটা হচ্ছে মসুরেরই কুণ অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি এটা দেওয়া হয় আর এটা আছে মাস কালার ভুসি মাস কালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট এটা মাস কালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয় এটা ভাজা এবং কাঁচা দুটা হয় এইটা হচ্ছে ধানের কোড়া ধানের কোড়ানোর গ্রেট অনেক আছে এটা ভালো যে গ্রেট সেইটা আমরা এটা ইউজ করে থাকি এটা আমরা এটাতে হচ্ছে ডাউলের বেসন ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয় যেটা দিয়ে চানাচুর তৈরি হয় স্ট্রিট ফুড তৈরি হয় সেইটা এটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি আর এটা আছে আপনার স্যালবো শ্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয় ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয় সেইটা আমরা ব্যবহার করে থাকি এটা হচ্ছে গোমের খুঁদ গোবের ক্ষতটা আমরা ক্র্যাশিং করে দিই কারণ এটা হজমের সমস্যায় ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দেই। আর এটা হচ্ছে আপনার ডাউল ডাউলের খেসারির যে গ্রেড টু সেই ডাউলটা এটা ডাউল আইটেমগুলো অনেক আছে এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয় এটা আপনার ডাবলি রবি শস্য জাতীয় মানে চটপটে যেখান সেইটা ডাবলি আর আমাদের প্রধান প্রধান যে সব থেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টা কেটন কেটন আমরা ইউজ করে থাকি গাভী গরু প্লাস সার গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার আর এটা সয়াবিনের হাস্ক সয়াবিনের খোলটা আমরা আগের সাথে দিতে পারি না আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না আমরা ওইটা না ইউজ করি এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ ধানের খুদ খুতটা আমরা ক্যাশিং করে দিই খুতটা এখানে ইউজ করতেছি আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা কিন্তু না প্রত্যেকটা জিনিসে দেওয়া হয় যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ বাড়িয়ে দিতে পারতাম না এটা হচ্ছে আপনাদের ধ্বংসের বীজ এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দেই নয় ভিজতে সময় লাগে এটা ক্রাশিং করে এটা অ্যাঙ্কারের সাদা ভুসি এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত অ্যাঙ্কারের ভুষিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয় অ্যাঙ্কারের পুষিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ নারিকেলের খোল নারিকেলের খোলটা এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায় অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা আর এটা হচ্ছে আপনার তিলের খোল দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা এটা এটাও আমরা ক্র্যাশিং করে দেই ভিজতে সময় লাগে এটা আর এটা হচ্ছে গম গমটা আমরা আস্ত ভাঙাই দেই এভাবে আমাদের একে আগে তিরিশটা স্যাম্পল এখানে আছে তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া তো আপনারা যারা এই ডিজাইন অ্যাগ্রো পার্কের মতো বড় বড় খামারি আছেন আপনাদের কাছে আমাদের আহ্বান যে আপনারা আপনাদের পশুগুলোর জন্য ভালো মানের খাবার খাওয়ান এবং আপনার পশুগুলোকে যেমন সুস্বাস্থ্য তেমনি নি রোগ একটা খামার হিসেবে গড়ে তুলবেন এই খাদ্যগুলো খাওয়ানোর মাধ্যমে কারণ খাদ্যগুলোতে কোনো প্রকার ভেজাল নেই একটা নিরাপদ খাদ্য প্রাণীর জন্য যথেষ্ট তো আপনি চাইলে যে কোনো সময় যোগাযোগ করে খাবারগুলো নেবেন তা আমরা ডিজাইন পার্কের গাড়ি রেডি হয়ে গেছে তিনশো আশি পস্তা মাল নিয়ে সকলের জন্য শুভকামনা রেখে বিদায় নিচ্ছি ভালো থাকবেন সবাই নিরাপদ থাকবেন আল্লাহ হাফেজ